আসসালামু আলাইকুম ব্যবসায়ীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা মেহেদি আইটেম নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের কাছ থেকে এই পণ্যগুলো নিয়ে বিজনেস করতে পারেন এবং বিশেষ করে সামনে যে দুর্গাপূজা আসছে, দুর্গাপূজাকে উপলক্ষ করে বা দুর্গাপূজাকে কেন্দ্র করে কিন্তু মেহেদির মার্কেটে ভালো একটা চাহিদা রয়েছে এখন, আপনারা জানেন। বিশেষ করে নেহা মেহেদি এবং কাবেরী মেহেদির বেশ চাহিদা কিন্তু বাংলাদেশে রয়েছে এবং প্রত্যেকটা দোকানে দোকানে কিন্তু এই পণ্যগুলো সারা বছর বিক্রি হয়। এবং এখন যেহেতু দুর্গাপূজা কেন্দ্রিক বিজনেসটা, তো আপনারা এখন কিন্তু ভালো একটা সাড়া মার্কেট থেকে পাবেন এবং আমাদের অনলাইন হোলসেল মার্কেট থেকে আপনি এই পণ্যগুলা ক্রয় করলে একেবারে রিজনেবল প্রাইসে, মাদার হোলসেল রিজনেবল এবং প্লাস মাদার হোলসেল প্রাইসে আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। যারা দোকানদার আছেন তারাও ক্রয় করতে পারবেন, যারা ব্যবসায়ী আছেন হোলসেল এবং রিসেল করেন মার্কেটে ঘুরে ঘুরে তারাও বিক্রি করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে যেই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে বিস্তারিত প্রোডাক্টের মূল্য বলে দেওয়া হবে। পাশাপাশি আমি আপনাদেরকে ভিডিওতেও মোটামুটি হিন্টস দিয়ে দিব, আপনারা নিতে চাইলে অবশ্যই আপনাদেরকে একটা ধারণামূলক প্রাইস আপনাকে বলে দিব। যেহেতু এই প্রোডাক্টগুলোর প্রাইস আপ ডাউন করে, এগুলো যেহেতু ইন্ডিয়ান পণ্য, ইন্ডিয়ান পণ্যের ক্ষেত্রে আপনার হচ্ছে হলো সবসময় প্রোডাক্টের প্রাইস একটু আপ ডাউন করে, সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা বর্তমান দাম জেনে তারপরেই কিন্তু অর্ডার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে হলো কাবেরী মেহেদি রয়েছে। এগুলা কার্টুনে হচ্ছে হলো আপনার 60 বক্স থাকে, একটা মাস্টার কার্টুনে 60 বক্স থাকে। এটা আপনার এখন বর্তমান মূল্য হচ্ছে 195 টাকা করে, মাত্র 195 টাকা, একেবারে মাদার হোলসেল প্রাইস। এখন আপনার যেই পাইকারি মার্কেটের প্রাইস কিন্তু প্রায় 240 থেকে 230 থেকে 240 টাকার ভিতরে যাচ্ছে, কিন্তু আপনি একেবারে ইম্পোর্ট প্রাইস যেটা সেটা হচ্ছে হলো 195 টাকা করে পাবেন। তারপরে কাশ্মীরি যেটা, এগুলা হচ্ছে হলো আপনার 135 টাকা করে প্রাইস পড়বে, একেবারে কোম্পানির মাদার হোলসেল প্রাইস। এগুলা মূলত 180 টাকা বা 160 টাকা এরকম করে আপনার পাইকারি মার্কেটের দাম থাকে। আপনারা দোকানদারদের কাছে এগুলা 180 টাকা থেকে 200 টাকার ভিতরে বিক্রি করবেন। দোকানদাররা পার পিস 30-40 টাকা করে এগুলা বিক্রি করে, যেহেতু এক ডজন থাকে এখানে। এবং নেহা কোন যেটা, নেহা কোনটা হচ্ছে হলো আপনার 185 টাকা করে আপনার হচ্ছে হলো ডজন, এখানে 12 পিস থাকবে, 185 টাকা, এটা হচ্ছে হলো আপনার এক ডজন। তারপরে হচ্ছে হলো আপনার নেহা কালার টিউব, যেটা টিউবটা বেশ চাহিদা রয়েছে বাংলাদেশের মার্কেটে। নেহা টিউবটা আমাদের আজকে প্রায় দীর্ঘ 8-10 বছর ধরে আমরা এগুলা বিক্রি করে আসতেছি এবং এটা এখন একেবারে আপনার প্যাকেটজাত হয়ে আসে, আগে খোলা ছিল, এখন প্যাকেটজাত হয়ে আসে। এটা আপনার হচ্ছে হলো মাত্র 155 টাকা করে এখন প্রাইস দিব আপনাদেরকে, একেবারে সুপার অফার এটা, 155 টাকা করে প্রাইস। মার্কেটে অনায়াসে 200 টাকা 220 টাকা করে দোকানদারদের কাছে আপনি সেল করতে পারবেন। এগুলা কার্টুনে হচ্ছে হলো আপনার 60 বক্স বা 80 বক্স দিয়ে কার্টুন করা হয়। সবগুলো প্রোডাক্টই আপনার 60 বা 80 বক্স দিয়ে কার্টুন করা হয়। আপনাদের চাহিদা অনুযায়ী নিতে পারবেন। অনেকে আছেন 60 বক্স নেবেন না, 30 বক্স নেবেন, ওকে দেয়া যাবে। অনেকে আছেন 20 বক্স নেবেন, সেটাও দেয়া যাবে। অনেকে আছেন সবগুলা মিলিয়ে হচ্ছে হলো আপনি নেবেন, তাও দেয়া যাবে, কোনো সমস্যা নাই। যারা যেরকম অর্ডার করবেন সেরকমভাবে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা যারা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে চান তারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে অর্ডার করতে পারেন বা নাম্বারে কল করে সরাসরি অর্ডার করতে পারেন। নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন আর আপনার যে বিল হবে, বিল অনুযায়ী কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, সেটা আমাদের সেলার এক্সিকিউটিভ আপনাকে বলে দিবে। সেই অনুযায়ী আপনি কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি রিসিভ করতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেলে এইরকম আরও অসংখ্য পণ্যের বিজ্ঞাপন রয়েছে। আপনি যদি একজন পাইকারি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আশা করি আমাদের এই বিজনেস মাধ্যমটা আপনার জন্য একটা শুভাকাঙ্ক্ষী জিনিস বলে আমি মনে করি। আপনারা আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, তাহলে দেখতে পারবেন আপনার আরও নিত্য প্রয়োজনীয় পণ্য অথবা গ্রোসারি আইটেম, মনিহারি আইটেম সহকারে আপনার যে কোনো পণ্য লাগলে আপনি আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।